প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে ৯৮ পদে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেকশন অফিসার দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে ৯, বেতন স্কেল হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে ৫টি। এখানে বেশ কিছু পদ উল্লেখ করা হয়েছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনি কোন পদের যোগ্য। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, বিভিন্ন ধরনের সার্কুলার ফলাফল এবং বিভিন্ন পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা আবেদনের শর্তাবলীগুলো ভালোভাবে দেখবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তাই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।